আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। প্রিয় সুধী দর্শক, আপনাদের স্বাগতম Bishmillah homoeo shifa ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবায় নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব সাইনাস সমস্যাজনিত কারণে যে সমস্যাগুলো হয় বা সহজ কথায় সাইনোসাইটিসের জন্য যেই সমস্যাগুলো হয়ে থাকে তা থেকে পরিত্রাণের জন্য কার্যকরী হোমিওপ্যাথিক কম্বিনেশন ঔষধ নিয়ে। এ সম্পর্কে বিস্তারিত আলোচনার পূর্বে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। সাইনোসাইটিস কি? আসলে আমাদের মাথার খুলির সম্মুখভাগে কিছু ফাঁপা বা ফাঁকা অংশ রয়েছে যেগুলোকে সাইনাস বলা হয়ে থাকে। এই সাইনাসগুলো কোনো কারণে সংক্রমিত হলে, প্রদাহিত হলে তাকেই সাইনোসাইটিস বলা হয়ে থাকে। আর অন্য ভাষায় সাইনোসাইটিস হলো নাকের চারপাশে থাকা ফাঁপা গহ্বরগুলো, যাকে সাইনাস বলা হয়ে থাকে, এর এর ভিতরের পর্দায় প্রদাহ বা সংক্রমণ হওয়া, একেই সাইনোসাইটিস বলা হয়ে থাকে। সাইনোসাইটিস কেন হয় বা এর কারণ? সাইনোসাইটিস নানাবিধ কারণে হয়ে থাকে। সাধারণত সাইনাসের মুখ বন্ধ হয়ে গেলে ভিতরে শ্লেষ্মা জমে যায়, সেখানেই জীবাণু বাড়ে। সাইনোসাইটিসের প্রধান কারণগুলো হলো: এক, সাধারণ সর্দি কাশি বা ভাইরাল ইনফেকশন। দুই, অ্যালার্জি, যেমন অল্পতেই ঠান্ডা লেগে যাওয়া, বিশেষ করে শীতের দিনে অল্পতেই আপনার ঠান্ডা লেগে যে এই সাইনাসের প্রদাহ হতে পারে। এছাড়া পরাগ, ফুলের রেণু বা কিছু সুগন্ধিতেও এই সমস্যাগুলো হয়ে থাকে। এবং আমরা রাস্তায় বাইরে যে চলাফেরা করি, ধুলাবালি এর অন্যতম একটি কারণ। কেননা অ্যালার্জি কম বেশি সবারই আছে, কোল্ড অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি। তো এই অ্যালার্জি থেকে আমাদের সতর্ক থাকতে হবে। সাইনোসাইটিসের তৃতীয় কারণ হলো ব্যাকটেরিয়া বা ছত্রাক সংক্রমণ। চতুর্থ, নাকের পলিপাস। সাইনাসজনিত কারণেই নাকে পলিপাস হয়ে থাকে, ফলশ্রুতিতে আপনার এই সাইনোসাইটিসটি দীর্ঘস্থায়ী হতে পারে। পঞ্চম, দাঁতের সংক্রমণ, বিশেষ করে উপরের দাঁতে, এর ফলে আপনার সাইনাসের সমস্যা হতে পারে। ছয় নাম্বার, ধূমপান। যারা ধূমপায়ী তাদের এই সাইনোসাইটিসের সমস্যা অন্যদের চেয়ে বেশি আকারে দেখা দিয়ে থাকে। সাত নম্বর, ঠান্ডা বাতাসে বেশিক্ষণ থাকা। আট নম্বর, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারেই কম তাদের সাইনোসাইটিস হওয়া প্রবণতাটা খুব বেশি বা অন্যতম একটি কারণ। সাইনোসাইটিসের লক্ষণ। সাইনোসাইটিসের লক্ষণ সব একসাথে নাও থাকতে পারে, এক একজনের এক এক রকম লক্ষণ দেখা দিয়ে থাকে। সাইনোসাইটিসের প্রথম লক্ষণই হলো কপাল, চোখের চারপাশ, গাল বা মাথায় চাপ, প্রচণ্ড ব্যথা। সাইনোসাইটিসের অন্যতম লক্ষণই হলো এই মাথা ব্যথা। আবার সবার ক্ষেত্রে এই মাথা ব্যথা থাকেও না। সাইনোসাইটিসের দ্বিতীয় লক্ষণ নাক বন্ধ। অল্পতেই ঠান্ডা সর্দি লেগে যে নাক বন্ধ হয়ে যায়, তার নিঃশ্বাস নিতে কষ্ট হয়, নাক দিয়ে ঘন হলুদ সবুজ বিভিন্ন বর্ণের শ্লেষ্মা বা সর্দি পড়ে। তিন নম্বর, এই সর্দি আপনার গলা দিয়ে নেমে গলাতেও সমস্যা হয়ে যায়। অনেকের সাইনোসাইটিস জনিত কারণে অনেকের কণ্ঠস্বরও চেঞ্জ হয়ে যায়, যাকে পোস্ট নাজাল ড্রিপ বলা হয়ে থাকে। পঞ্চম, সাইনোসাইটিসের অন্যতম আরেকটি লক্ষণ হচ্ছে মুখে দুর্গন্ধ। যাদের সাইনোসাইটিস থাকে, দীর্ঘদিন ধরে সাইনোসাইটিসে ভুগতেছেন, তাদের মুখে দুর্গন্ধ দেখা দিয়ে থাকে। ষষ্ঠ নাম্বার, মাথা ব্যথা। মাথা সামান্য একটু ঝুঁকিয়ে নিলেই সাথে সাথে মাথা ব্যথা হয়, একটু মাথা উপর করা যায় না, প্রচণ্ড মাথা ব্যথা। সে মাথা ব্যথার জনিত কারণে কোনো কাজ শান্তিতে করতে পারে না। এই সাইনাসজনিত মাথা ব্যথা এবং মাইগ্রেনজনিত মাথা ব্যথা আপনাকে সঠিকভাবে নির্ণয় করে এর চিকিৎসা নিতে হবে। সাইনাসজনিত মাথা ব্যথা একটা অন্যতম লক্ষণ। সম্মুখে একটু ঝুঁকুলে মাথা ব্যথা তীব্রত আকার ধারণ করে। সাইনোসাইটিস জনিত কারণে আপনার হালকা বা বেশি জ্বর হতে পারে। এটা সাইনোসাইটিসের একটি অন্যতম লক্ষণ। যাদের সাইনোসাইটিস আছে তাদের শরীর সবসময় হালকা জ্বর জ্বর ভাব বা জ্বর হয়ে থাকে। সাত নম্বর, সাইনোসাইটিসের আরেকটি লক্ষণ হচ্ছে ক্লান্তি ও ঝিমুনি। যারা সাইনোসাইটিস রোগী তাদের একটা বিশেষ লক্ষণ, তারা ক্লান্তি বোধ করে, শরীরে একটা ঝিমুনি ভাব থাকে। আট নম্বর, গন্ধ কম পাওয়া। সাইনোসাইটিস জনিত কারণে আপনি নাকে ঠিক মতন সব কিছুর ঘ্রাণ পাবেন না, ঘ্রাণ কমে যাওয়া বা কারো ক্ষেত্রে একেবারেই ঘ্রাণ সে পায় না। নবম, দাঁতে ব্যথা, বিশেষ করে উপরের দাঁতে। যাদের সাইনোসাইটিস আছে তাদের অন্যতম আরেকটি লক্ষণ হলো দাঁতে ব্যথা, বিশেষ করে উপরের দাঁতে। সাইনোসাইটিসের মধ্যে যাদের এই লক্ষণগুলো আছে সেই সাথে অনেকের মাত্রাতিরিক্ত হাঁচি, একসঙ্গে একাধিক হাঁচি, হাঁচি দিতে দিতে সে হরণ হয়ে যায়, এটিও একটি সাইনোসাইটিসের বিশেষ লক্ষণ। সাইনোসাইটিসের ধরন। সাইনোসাইটিস কয়েকটি ধরন রয়েছে। অ্যাকুইট সাইনোসাইটিস, এটি দশ থেকে চোদ্দ দিন। সাব অ্যাকুইট সাইনোসাইটিস, এটি চার থেকে বারো সপ্তাহ। ক্রনিক সাইনোসাইটিস বারো সপ্তাহের বেশি হয়ে থাকে এবং রিকুরেন্ট সাইনোসাইটিস যা বছরে বারবার হতেই থাকে বা বছরে পর বছর এই সাইনোসাইটিসটি আপনি ভুগতে থাকেন। এছাড়া ডাক্তারি ভাষায় এই সাইনোসাইটিস ফ্রন্টাল, ম্যাক্সিলারি, ইথময়েড নানা ধরনের নাম রয়েছে। আপনি যে প্রকার সাইনোসাইটিসই ভুগে থাকেন তা থেকে পরিত্রাণের জন্য মানসুরা হোমিও ফার্মার এমএসপি নাম্বার ইলেভেন অত্যন্ত সুপার জাদুকরী একটি ওষুধ। আপনার সাইনোসাইটিস জনিত কারণে প্রচণ্ড মাথা ব্যথা, অনেকের সাইনোসাইটিস জনিত কারণে নাক দিয়ে রক্ত পড়ে, নাকে কোনো ঘ্রাণ থাকে না, সে কোনো রকম স্বস্তি পায় না, সবসময় সর্দিতে নাকটা জাম হয়ে থাকে, নাক বন্ধ। সাইনোসাইটিস জনিত কারণে আপনার নাকে পলিপ, মাংস বৃদ্ধি পেয়েছে, আপনি ঠিক মতন নিঃশ্বাস নিতে পারেন না, রাতে হা করে ঘুমিয়ে থাকতে হয়। তা থেকে পরিত্রাণের জন্য এই Mansura homeo farmer M S P number eleven অত্যন্ত সুপার জাদুকরী একটি ঔষধ। প্রিয় দর্শক, আপনার যে প্রকার সাইনোসাইটিস হয়ে থাকুক এই মেডিসিনটি সেবন করবেন, তাহলে সাইনোসাইটিস আপনার দ্রুতই উপশম হবে ইনশাল্লাহ। এই ওষুধটি বেশ কিছু পাওয়ারফুল হোমিওপ্যাথিক মেডিসিনের কম্বিনেশনে প্রস্তুত করা। বড়দের ক্ষেত্রে এই ওষুধটি পনেরো থেকে বিশ ফোঁটা ঔষধ সামান্য পানির সঙ্গে দিনে চারবার সেবন করতে হয় এবং ছোটদের ক্ষেত্রে বা অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে বয়স অনুসারে সাত থেকে দশ ফোঁটা ওষুধ সামান্য পানির সঙ্গে দিনে চারবার সেবন করলে অতি সত্বর আপনার সাইনোসাইটিস, সাইনোসাইটিস জনিত কারণে নাকে পলিপাস, নাক দিয়ে রক্ত পড়া, ঠিকমতো নিঃশ্বাস নিতে পারে না, নাক বন্ধ, সর্দিতে অনবরত আপনি নাকটা বন্ধ হয়ে থাকে, নিঃশ্বাস নিতে পারেন না, দম বন্ধ হয়ে আসে, তা থেকে পরিত্রাণের জন্য এই Mansura homeo farmer M S P number eleven ওষুধটি সেবন করবেন, দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাআল্লাহ। আবারও অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।